বর্তমানে প্রত্যেকটা ফ্রন্টে ইউক্রেনের বাহিনীর চরম হতাশাজনক পরাজয়ের মধ্য দিয়েও একটা ব্যাপার এখন লক্ষ্য করা যাচ্ছে না। বর্তমান সপ্তাহসমূহে যখন ইউক্রেন ঘোর বিপদে, সম্পূর্ণ পূর্ব ইউক্রেন এবং পূর্ব যে কমান্ড সেগুলো তছনছ হয়ে ভেঙে পড়ার উপক্রম হয়েছে এবং পূর্ব ইউক্রেনে সম্পূর্ণরূপে রাশিয়ান বাহিনী তার সর্বোচ্চ শক্তি প্রয়োগের মাধ্যমে নতুন নতুন এলাকা দখল অব্যাহত রেখেছে। দোনেৎস্ক থেকে শুরু করে লুহানস্ক সবগুলো ফ্রন্ট লাইনে এখন ইউক্রেন শুধু নামমাত্র দাঁড়িয়ে আছে। প্রতিনিয়ত রাশিয়ান বাহিনী সামনের দিকে একেবারে ইউক্রেনের ভেতরে বা অভ্যন্তরে প্রবেশ করছে। এই বিপদের সময় ইউক্রেনের আকাশে F sixteen fighting falcon সকলেই আশা করেছিল এবং তারা আশা করেছিল রাশিয়ান বাহিনীর বিরুদ্ধে এই যুদ্ধ বিমানগুলো মারাত্মক ভূমিকা পালনের মাধ্যমে যুদ্ধে একটি সীমারেখা গড়ে দেবে। তবে F sixteen fighting falcon যুদ্ধ বিমান ইউক্রেনের অভ্যন্তরে প্রবেশের পূর্বেই মিস্টার ভ্লাদিমির putin ঘোষণা দিয়েছিলেন এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের অন্তর্ভুক্তি যুদ্ধ ব্যবস্থার তেমন কোনো পরিবর্তন ঘটাবে না। এখন মনে হচ্ছে যে মিস্টার ভ্লাদিমির putin এর সেই ভবিষ্যৎবাণী পরিপূর্ণভাবে সঠিক। চরম বাস্তবতার এই মুহূর্তে যে বিষয়গুলো এখন সামনে আসছে তা হচ্ছে অবশ্যই আমাদেরকে কয়েকটি বিষয় এখন মূল্যায়ন করা উচিত। আসলে যে F sixteen fighting falcon ইউক্রেনের অভ্যন্তরে পাঠানো হয়েছে, প্রাথমিক পর্যায়ে ছয়টির মতো এখানে পাঠানো হয়েছিল, সেই ফাইটিং ফ্যালকন আসলে এখনও পর্যন্ত যুদ্ধের প্রস্তুতির জন্য সম্পূর্ণ রেডি কিনা। তবে ইউক্রেনের তরফ থেকে বলা হয়েছিল, মিস্টার ভলোদিমির zelenskyy ঘোষণার মাধ্যমে বলেছিলেন আজ থেকে F sixteen fighting falcon তার যুদ্ধ অপারেশন শুরু করলো। বন্ধুরা, তার ঘোষণা দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই মূলত F sixteen fighting falcon একটা ধ্বংস হয়ে যায় এবং তৎক্ষণাৎ ইউক্রেনের তরফ থেকে ঘোষণা সহকারে জানানো হয় যে আমেরিকার লকহিড মার্টিনের নির্মিত এই এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের একখানা কপি রাশিয়ার বিরুদ্ধে অপারেশনে গিয়ে ধ্বংস হয়ে গেছে। প্রথম দিয়ে একটি নিয়ে লুকোচুরি করা হয় অনেক। ইঁদুর বিড়াল খেলার পর মিস্টার ভলোদিমির zelenskyy স্বীকার করতে বাধ্য হন, হ্যাঁ, এটি মিসাইলের আঘাতে ধ্বংসপ্রাপ্ত হয়েছে এবং সেটিকে ধরেই তিনি তার এয়ারশিপ কমান্ডারকে বহিষ্কার করেন বা বরখাস্ত করেন। অর্থাৎ এটি নিয়ে নিজেদের মধ্যে চরম আকারে বেঁধে গিয়েছিল, কোনো সমন্বয় ছিল না। আসলে বাস্তবে এখানে কি ঘটেছে এখনও পর্যন্ত ইউক্রেনীয় জনগণ জানতে পেরেছে বলে আমার মনে হয় না, কারণ আমরা এখনও পর্যন্ত এ ব্যাপারে কোনো বিষয়ে অবগত নয়। আমরা শুধু জেনেছি একটা F sixteen fighting falcon ইউক্রেনের আকাশে অবগত হয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যমের মারফত। তবে যে বিশ্লেষণ এতদিন পর্যন্ত শুনেছি বা নিজেদের রিসার্চের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি, ইউক্রেনের তরফ থেকে এটি ধামাচাপা দেওয়ার একটি চেষ্টা ছিল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আর এই ধামাচাপাটি যদি সাকসেসফুলি মিস্টার ভলোদিমির zelenskyy করতে পারতেন তাহলে বাংলাদেশ থেকে হয়তো তিনি পুরস্কার পেতেন, কারণ বাংলাদেশে এভাবে ধামাচাপা দেওয়ার ঘটনা বিশ্বের মধ্যে আমরা প্রথম দিকে আসি বলে আমার কাছে মনে হয়। অথবা তিনি ট্রেনিং করতে পারতেন আমাদের দেশে কয়েকদিন এসে কিভাবে কোনো সত্যি ঘটনাকে ধামাচাপা দিয়ে অন্যদিকে ডাইভার্ট করে নেওয়া যায়। গত কয়েক বছর ধরে বা প্রায় এক যুগের বেশি সময় নয়, বাংলাদেশ সৃষ্টির পরই বিভিন্ন সময় আমরা দেখতে পেয়েছি এই ধামাচাপা দেওয়ার ব্যাপারটি বাংলাদেশের শিল্পের পর্যায়ে চলে গেছে। বন্ধুরা, আশা করি অধিকাংশই আমার এই বক্তব্যের সাথে আপনারা একমত হবেন।
প্রকৃত সত্য এবং বাস্তবতাকে যদি আমরা সামনের দিকে আসতে না দেই, তাহলে তখনই গুজব ছড়ায়। এটি হচ্ছে চরম বাস্তবতা। যতই কঠিন সত্য হোক না কেন, আপনি যদি সত্যকে সত্যের মতো সামনে উপস্থাপন করতে দেন, তাহলে সেটিকে রংচং মাখিয়ে গুজবের ধরন সৃষ্টি করে কোনো কিছু সামনে আসতে পারে না, যেটি জাতি এবং দেশের জন্য মারাত্মক ক্ষতিকর। বন্ধুরা, প্রচণ্ড মাত্রায় এই ব্যাপারগুলো বাংলাদেশে ঘটেছে দীর্ঘকাল ধরে। তাই বাংলাদেশের সংস্কৃতি এখন ইউক্রেনের দিকে পাচার হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। ইউক্রেনের president Volodymyr Zelenskyy F sixteen fighting ফ্যালকনের ক্রাস্টের বিষয়টি প্রথমে ঠিক একই স্টাইলে ধামাচাপা দিতে চেয়েছিলেন। এখন আমার কাছে মনে হয় তিনি যেহেতু তার এয়ার চিফ কমান্ডারকে বরখাস্তের মাধ্যমে একটি শাস্তিমূলক ব্যবস্থা নিয়েছেন, এখন কি আর একটা প্রশ্নের জবাব স্পষ্ট করবেন? বন্ধুরা, এই সকল তথ্যের জন্য শুধুমাত্র কি এয়ার চিফ কমান্ডারই দায়ী, নাকি তিনিও এর সাথে জড়িত ছিলেন, নাকি তিনি এয়ার চিফ কমান্ডার এবং শীর্ষস্থানীয় সামরিক কর্তারা যেটি তার কাছে লিখে দিয়েছে সেটি তিনি শুধু পাঠ করেছেন? ব্যাপারখানা কি এমন? বন্ধুরা, এমন হলেও ঝামেলা আছে, মনোযোগ দিয়ে শুনুন। আপনি যখন দেশের প্রেসিডেন্ট হিসেবে কোনো একটি বক্তব্য বলবেন বা লিখবেন বা পড়বেন, তখন সেটি এমন একটা পর্যায় হয়ে যায় যে সেটিকে মোটামুটি এক প্রকার আমরা আইনও বলতে পারি। মিস্টার ভলোদিমির zelenskyy সামগ্রিকভাবে যে ব্যাপারগুলো সামনে এনেছেন, এর মধ্যে কিছু প্রশ্ন রয়ে যায় F sixteen fighting Falcon crashed নিয়ে। প্রথমে তিনি বলেছিলেন যে এই যুদ্ধবিমানটি টাফ এবং টেকনিক্যাল যে একটি ইরোর ছিল এবং টাফ এই টেকনিক্যাল ইরোরের কারণে পাইলট ভুল করতে বাধ্য হয় এবং তারপরেই এটি ক্রাস্ট হয় এবং এই ক্রাস্টে পাইলট মারা গেছে। বন্ধুরা, জানা মতে তিনিই ছিলেন এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন ইউক্রেনের সবচেয়ে অভিজ্ঞ এবং ইউক্রেনের বিমান বাহিনীর সম্পদ। একজন মৃত মানুষের উপর যখন আপনি কিছু বলবেন তখন জেনে বুঝে বলা উচিত। বন্ধুরা, টেকনিক্যাল ইরোর বা পাইলটের ভুল, এই দুইটি বিষয়কে যখন হাইলাইট করলো ইউক্রেন, তখনই তাদের মধ্য থেকে কয়েকজন এমপি এগিয়ে আসলো যে এটা মিথ্যা কথা। পরবর্তীতে অবশ্য স্বীকার করতে তারা বাধ্য হয় যে একটি ক্ষেপণাস্ত্রের আঘাতে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন লুটিয়ে পড়েছে। বন্ধুরা, সেটি নিয়ে আবার বলা হয় যে Patriot pack3 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার আঘাতে এটি লুটিয়ে পড়েছে। তারপরে এটি তেমন একটা কোনো বিষয়ে জানা যায়নি। তবে একটা বিষয় বারবার বলা হচ্ছিল, রাশিয়ার কোনো ক্ষেপণাস্ত্রের আঘাতে এটি ধ্বংস হয়নি। ব্যাপারটা এমন যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। বন্ধুরা, এটি যদি রাশিয়ান ক্ষেপণাস্ত্রের আঘাতে ধ্বংস হয় আর সারা বিশ্বব্যাপী যদি এটি ছড়িয়ে পড়ে, তাহলে রাশিয়ার ক্ষেপণাস্ত্রের ব্র্যান্ডিং এবং F sixteen F sixteen fighting ফ্যালকনের সুনাম একটার বারোটা বাজবে আর একটা উপরে উঠে যাবে। অর্থাৎ এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের ব্র্যান্ডিং এবং ভবিষ্যৎ বাণিজ্য বারোটা উঠবে বা লাটে উঠবে এবং আর একটার কার্যকারিতা এবং প্রশ্ন সারা বিশ্বব্যাপী তাদের ক্রয়ের আগ্রহ একেবারে মগডালে উঠে যাবে। সুতরাং এখানে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, মিস্টার ভলোদিমির zelenskyy আসলে কি এর বাইরে কিনা? তিনি তো একজনকে বরখাস্ত করলেন, এখন জনগণও তো জানতে চায় যে এখানে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের তথ্যর যে বিভ্রাট হলো সেটি তো তার মুখ দিয়ে পঠিত হয়েছে, এর আগে কে তো বলেনি। এখন তিনি কিভাবে ব্যাপারগুলো ডিল করছেন বা কিভাবে এই বিষয়গুলোকে সামনে আনছেন সেটি হলো দেখার বিষয়। কারণ তার মুখ দিয়ে এসেছে টাফ টেকনিক্যাল এরর এবং আপনার পাইলটের ভুল। অর্থাৎ এখানে তিনিও কি মিথ্যা বলেছেন, এই ব্যাপারটিও ক্লিয়ার করা উচিত। তিনি তো মিথ্যা বলার দায় একজনকে বরখাস্তই করে দিলেন এয়ার চিফ কমান্ডারকে, এখন তার সামগ্রিক ব্যাপারের স্বচ্ছতা কে আনবে? বন্ধুরা, এখানেই হলো চরম বাস্তবতা। অর্থাৎ এই বিষয়গুলোর পর আর একটা জিনিস আপনাদের সাথে বলতে চাই, তা হচ্ছে এখন ইউক্রেনের অনেকগুলো ফ্রন্টে যুদ্ধ হচ্ছে এবং সেখানে তারা চরম রকমের মার খাচ্ছে। এখন একটা যুদ্ধবিমান ক্রাশ করার কারণে কি বাকি পাঁচটাকে গর্তে ঢুকিয়ে ফেললো ইউক্রেন? বন্ধুরা, এখন তো ইউক্রেনের প্রয়োজন, অর্থাৎ বিভিন্ন ফ্রন্টে তারা যে পরাজিত হচ্ছে, পরাজিত হয়ে যে পেছন দিকে যাচ্ছে, এর ক্ষেত্রে তো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং তার সাথে সাথে অবশ্যই এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের পারফরমেন্স প্রয়োজন আছে। তা না হলে এই একটি ক্রাস্টের কারণে যদি ইউক্রেন এখন একের পর এক পরাজিত হওয়ার পরও এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের সার্ভিস তারা না পায়, তাহলে এখানে আপনি ব্যাপারটি নিয়ে কিভাবে কি বলতে পারেন? এখানে কি আমেরিকা তাদের অনুমতি দেওয়ার পূর্বেই সেটি আর ওড়াতে নিষেধ করে দিচ্ছে? বন্ধুরা, এখানে আমেরিকা এবং ইউক্রেন একসাথে ব্যাপারগুলো তদন্ত করবে। ইউক্রেনের সামগ্রিক বাস্তবতার ভিত্তিতে এখন কোন ধরনের যুদ্ধবিমান প্রয়োজন, কিভাবে আক্রমণ হবে বা এই বিষয়গুলো হয়তো আমেরিকার তরফ থেকে আসতে পারে। তবে আমেরিকার যেহেতু জাতীয় স্বার্থ জড়িত আছে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের সাথে, আমার বক্তব্য হচ্ছে বা আমার ধারণা এখানে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত হয়তো আমেরিকার কাছ থেকে একটা অর্ডার আসতে পারে যে এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন বাকি যে পাঁচটা রয়েছে তোমরা আমার বক্তব্য বা আমার অর্ডার ছাড়া পরবর্তীতে উড়াবা না। বন্ধুরা, এখানে যদি আবারও উড়াইতে যায় তাহলে আবারও যদি মেরে দেয় বা খেয়ে দেয় ভ্লাদিমির putin এর দেশ, তাহলে তাদের বারোটা বাজবে এবং এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের সারা বিশ্বব্যাপী যে একটি বাজার তৈরি হচ্ছে, সাবেক সোভিয়েতভুক্ত দেশগুলো এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন এই মুহূর্তে কিনছে। এখন মিস্টার ভ্লাদিমির putin এর সামনে কাহিনী হলো দুইটা। বন্ধুরা, তিনি বগল বাজাবেন, তাহলেও তিনি তাকে তাকে থাকবেন কখন এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকন আকাশে উড়বে আর তিনি সেটি ধরবেন, আর এর মাধ্যমে বিশ্বব্যাপী এফ সিক্সটিন ফাইটিং ফ্যালকনের বাজারে ধস নামবে এবং অবশ্যই সেখানে রাশিয়ান বাজার যেমন MiG twenty nine, Su thirty five, Su thirty এই ধরনের যুদ্ধ বিমানগুলো প্রবেশ করার জন্য সম্ভবত তারা সেখানে উদ্যোগ গ্রহণ করবে। অর্থাৎ এখানে মিস্টার ভ্লাদিমির putin এর দুইটি লাভ রয়েছে। এখানে চরম ধ্বংসাত্মক হামলার মাধ্যমে ব্যাপারটি বুঝিয়ে দেওয়া যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তোমরা যেগুলো বানাইছো বা সেট করছো সেগুলোকে আমি প্রতিনিয়ত কাজকলা দেখিয়ে ইউক্রেনের অভ্যন্তরে একেবারে টাস টাস করে মেরে দিচ্ছি। এখন ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হওয়ার পূর্বেই মূলত ইউক্রেনের অভ্যন্তরে চরম ধরনের আঘাত আনতে পারে রাশিয়ার বিমান বাহিনী এবং ক্ষেপণাস্ত্র। বন্ধুরা, পশ্চিমাদের সক্ষমতা আস্তে আস্তে কমে যাচ্ছে, তাই চাইলেই এখন আর যুদ্ধ বিমান দেওয়া সম্ভব নয়। সুতরাং এটি চরম আকারের একটি বক্তব্য। এখন এই পাঁচটা বা অন্য যেগুলো দেবে সেগুলোকে সুন্দর করে ঘষিয়ে মাইজে ব্যবহার করতে হবে। যদি সেখান থেকে একটা ক্রাস্ট করে তাহলে তোমাদের খবর আছে, মিস্টার জো বাইডেন কিন্তু তোমাদের ছাড়বে না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।